সময়টা বেশ ভালোই যাচ্ছে শুভশ্রী গঙ্গোপাধ্যায়ের। প্রথমে গৃহপ্রবেশ এবং এরপর ধূমকেতু, দুই ছবি সফল। এখনও চুটিয়ে ব্যবসা করছে দেব শুভশ্রীর ছবিটি। গত কয়েক বছর ধরে বড় পর্দা, ওটিটি, ছোট পর্দায় তিনি কাজ করছেন সমান তালে। শুধু অভিনেত্রী হিসেবে না, প্রযোজকের দায়িত্বও পালন করছেন। 2023-এর নভেম্বর মাসে দ্বিতীয়বার মা হয়েছেন তিনি। কাজের পাশাপাশি দুই ছেলে মেয়েকে চুটিয়ে সংসার করছেন ছেলে নায়িকা। এদিকে ব্যস্তবহুল জীবনের থেকে কিছু সময় বের করে প্রায় ভ্যাকেশনে যান, সেই ছবি সোশ্যাল মিডিয়াতে তুলে ধরেন। সেই সঙ্গে সকলের সঙ্গেই প্রায় ভাগ করে নেন হিউভানি আলিনীর দুষ্টু মিষ্টি আদুরে মুহূর্ত। এক কথায় বলা যায়, কাজ ও সংসার সবটাই খুব সুন্দরভাবে ব্যালেন্স করেন নায়িকা। কলকাতায় কাজের ব্যস্ততায় ফাঁকেই মুম্বাই উড়ে গিয়েছেন রাজপত্নী, সঙ্গে গিয়েছে তার টিম। বোঝা যাচ্ছে মায়ানগরীতে কোনো কাজে গিয়েছেন তিনি। এদিকে অতিরিক্ত বৃষ্টির কারণে আপাতত স্তব্ধ মুম্বাইয়ের জনজীবন, স্থগিত বেশ কিছু শুটিং। আরব সাগরের পাড়ে ঝটিকা সফরের মধ্যেই ইন্ডাস্ট্রির প্রিয় বান্ধবীর সঙ্গে দেখা করলেন শুভশ্রী। মৌনি রায় ও শুভশ্রী বেশ ভালো বন্ধু, দুজনে কিছুটা সময় কাটালেন। চলল দেদার আড্ডা, ফটো সেশন। ইনস্টাগ্রামের মৌনির সঙ্গে একটি ছবি শেয়ার করে শুভশ্রী ক্যাপশনে লিখেছিলেন, আমার একমাত্র মৌনির সঙ্গে। অন্যদিকে মৌনিও শেয়ার করেছেন তিনটি ছবি, একই ধরনের ক্যাপশন তিনিও শেয়ার করেছেন। কমেন্ট বক্সে শুভশ্রী তাকে লিখেছেন, তোমায় ভালোবাসি। আসলে ডান্স বাংলা ডান্স সিজন 12-তে একই সঙ্গে বিচারক আসনে বসেছিলেন মৌনি ও শুভশ্রী। তারপর থেকেই দুই নায়িকার বন্ধুত্ব হয়ে যায়। নেট মাধ্যমেও দুজনেই বিভিন্ন সময় শেয়ার করে নানা লেন্সবন্দি মুহূর্ত।